আর ওই নাই করেছে।
আসসালামু আলাইকুম। এত সুন্দর পর্দা কালেকশন আপনারা হচ্ছে হোলসেলও নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন। রোড সাইডে এত সুন্দর জিনিস সেল হয় প্রত্যেক সোমবারে। এটা হচ্ছে Rayar Bazar buddhijivi র পাশে। আপনারা আসলে পুরা মার্কেটটা ঘুরে, মার্কেটটা তো এটা মেলা, মেলা ঘুরে নিতে পারবেন একদম কম প্রাইসে। এইসব একদমই রোড সাইডের সাথে। এই যে এখানে পাপোশ একদম রিজনেবল প্রাইসে, মানে মার্কেটের থেকে অনেক কম প্রাইসে কিন্তু এইখানে সব প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে শীতের কালেকশন, আমি কোনোটার দাম বলবো না, আপনারা এসে ডিসকাস করে দেখে নিয়ে যাবেন, একদম কম প্রাইসে নিতে পারবেন। এই যে এখানে হচ্ছে হেজাব কালেকশন আছে, এখানে হচ্ছে প্লাস্টিকের সব কালেকশন পেয়ে যাবেন। অনেক ধরনের কালেকশন কিন্তু এখানে কিন্তু আসলেই পেয়ে যাবেন। আর সবসময় দামাদাম করে নেবেন, দামাদাম করে নিলে কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু এইসব নিতে পারবেন। এই যে এখানে খুব সুন্দর হচ্ছে সবসময় ইউজ করার জন্য স্লিপার পাবেন, মানে সব ধরনের কালেকশন। আপনারা এসে শুধু দেখবেন যে আসলে এখানে কি পাওয়া যায়, তাহলেই আপনারা একদম কম দামের মধ্যে সব নিতে পারবেন। এখানে যে কাঁকড়ার কালেকশন, মানে মাথার ক্লিপ, এই যে এখানে টু পিস কালেকশন একদম কম দামে, একদম কম প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। চিরুনি, আয়না, হিউজ পরিমাণ কালেকশন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।